আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রাইস কুকারে খিচুড়ি রান্না করব, সেটারই একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। চলুন কিভাবে কি করব দেখাচ্ছি আপনাদের। এইখানে রাইস কুকারে আমি চাউল ও ডাউল ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কাটা রয়েছে। এখানে রেখেছি পটল, লাউ এবং কিছু আলু, একটা আলু দিয়েছি, সেগুলো আমি এখন মিক্সড করে নেব। প্রথমে পেঁয়াজ ও রসুন কুচিগুলো ঢেলে দিলাম। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এরপরে সবজির কুচিগুলো ঢেলে দেব। পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ লাগে আমাদের 3 চামচ। 3 চামচ লবণ দিয়ে দেব। 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দেব। পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দেব। এরপরে বন্ধুরা এটা আমি হাত দিয়ে মিক্সড করে নেব। দেখুন, এগুলো এখন হাত দিয়ে আমি মিক্সড করব। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে প্রতিটা চাউল, ডাউল, মরিচ, লবণ ভালোভাবে মিশে যায় সমান তালে। এইভাবে ভালোভাবে মেশানো হলে পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে চড়িয়ে দেব, হয়ে যাবে খিচুড়ি রান্না। দেখুন সুন্দর হলুদ বর্ণ চলে এসেছে। আমার মিক্স করাও প্রায় শেষ। আমি এখন এখানে পরিমাণ মতো পানি ঢালব। একটু সময় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো এখানে রাইস কুকারে পানি দিচ্ছি। হাত দিয়ে পানিগুলো আটকাচ্ছি যাতে চাউল এলোমেলো না হয়, ধুয়ে না যায়। আমার কিন্তু পরিমাণ মতো পানি নেওয়া শেষ। আমি এটা বন্ধ করব এখন। দেখুন, আমি রাইস কুকারের ভেতরে পাতিলটা ভালো করে মুছে রেখে দিয়েছি। এই যে কারেন্টের ফ্ল্যাগটা ভেতরে দিলাম। এই যে লাইন এসেছে দেখুন, সুইচ অন করলেই এটার কুকের লাইট জ্বলবে। এই যে আমার কুকের লাইট জ্বলে গেছে। ব্যাস, খুব সহজে খিচুড়ি রান্না করা যায়। এরপরে যেটা করব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ব্যাস, এখনও আমার অন্যান্য কাজ আছে, সেগুলো করতে হবে। এই যে পাঙ্গাস মাছ। তো বন্ধুরা, এভাবে আপনারা সহজেই রাইস কুকারে খিচুড়ি রান্না করে খেতে পারবেন। তো আজকের মতো এই লং ভিডিওটা রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আমার খিচুড়ি রান্না করা প্রায় শেষ, তো আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, খিচুড়ি হয়ে গেছে, কিন্তু হলুদটা আমার মনে হচ্ছে কম হয়েছে। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।